আলহামদুলিল্লাহ, দেখুন আল্লাহর কুদরতের নিশানা। আমি আপনাদের মাঝে আজকে একটা জিনিস শেয়ার করব। এই পৃথিবীর মধ্যে যত মানুষ জন্মগ্রহণ করেছে, প্রতিটা পুরুষ তার ফ্যামিলির জন্য অক্লান্ত পরিশ্রম করে যায়, কিন্তু সে জান দিয়েও কোনো দিনও সে তার ফ্যামিলিকে খুশি করতে পারে না। পুরুষরা রাত্র নাই, দিন নাই, অক্লান্ত পরিশ্রম করে, দিনে রাত্রে কত কষ্ট করে, শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ও তা আর যে পুরুষটা কাজ করে মেয়েকে খুশি করার জন্য, তার স্ত্রীকে খুশি করার জন্য, তার বাবাকে খুশি করার জন্য, ভাইকে খুশি করার জন্য, আদার্স সবাইকে খুশি করার জন্য, সবার চোখে মুখে হাসি দেখার জন্য উনি একাই নীরবে ব্যথা সহ্য করে পরিশ্রম করতেই থাকে, করতেই থাকে, কিন্তু শেষ পর্যন্ত কী পা পিত্তশূল। আসলে এটাই আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। যতই কষ্ট হোক না কেন সে সহ্য করতে করতে করতেই থাকে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টি থেকে, লগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ধারাবাহিকভাবে চলতে থাকবে। কিন্তু একটা পুরুষ কত যে কষ্ট করে, তে কোনো দিন সে মুখ খুলে কাউকে বলে না এবং বলতেও সে রাজি নেই, কারণ তার মনের ব্যথা মনেই থাকে, কিন্তু প্রকাশ করে না কাউকে। কিন্তু সে চা সবসময় তার ফ্যামিলি সুখে থাকুক, হাসি খুশি থাকুক, কিন্তু তার মনের ব্যথা, তার মনের কথা কাউকে প্রকাশ করতে, শেয়ার করতে রাজি না। দেখেন, একটা পুরুষ লোক যখন ঘর থেকে বাহির হয়, তখন কত সমস্যা, কত সম্মুখীন হতে হয়, কত বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু সে দিন শেষে চাহিদা, ফ্যামিলির চাহিদা মেটানোর যত যা কিছু করার আছে সব কিছু করে, চেষ্টা করে। কিন্তু দেখা যায় কি, কোনো সময় এক ওয়াক্ত ভাতও সপ্তাহ অথবা মাসে কোনো সময় এক ওয়াক্ত ভাত ঘরে খেতে পারে। দেখেন, প্রবাসে যারা থাকে ফ্যামিলি ছেড়ে কত কষ্ট করে, তা যুগের পর যুগ, মাসের পর মাস বাহিরে থাকে, কিন্তু সে কি টাকা পয়সা হাতাইতে পারে?